Sitaram Hanuman, Sitaram Hanuman, Sitaram Hanuman, Sitaram Hanuman. अब तो कृपा करो राम, अब तो दया करो राम, अब तो कृपा करो राम, अब तो दया करो राम। ও সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান।
জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আর বালাজি মহারাজের কৃপায় অলরেডি আমার কাছে এই দেখুন চলে এসছে গুগল অ্যাডসেন্সের যে পিন, সেই পিন কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম, এক সপ্তাহের আশপাশে অ্যাপ্লাই করেছিলাম। তো অলরেডি পিন চলে এসেছে। এত তাড়াতাড়ি পিন আসবে আমি কখনো ভাবতেও পারি না। তো আপনাদের ভালোবাসায় পেয়ে গেছি পিন। তো আপনাদেরকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে যেটা আপনাদেরকে বলতে চাই, তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জমিনে এসেছি একটু জমিন দেখাশোনা করার জন্য। মানে অনেকদিন পরে বাড়ি এলাম, তাই আমি জমিনের দিকে ঘুরে দেখলাম যে জমিন কীরকম ঠিকঠাক আছে কি না। এই সবে রুয়ার কাজ শেষ হয়েছে, কয়েকদিন হলো। তো আপনাদেরকে যেটা বলে দিই যে আপনারা অনেক সময় অনেক মায়েরাও প্রশ্ন করেছে এবং অনেক দাদা ভাইরাও প্রশ্ন করেছেন যে আমি যে জয়কারার কথাই বলি যে আপনারা ভগবানকে ধূপদীপ যখন জ্বালাবেন তখন কিভাবে জানাবেন, ঠিক আছে? তো বালাজি মহারাজকে জানানোর একটা নিয়ম আছে, তো সেই নিয়মটা কিভাবে জানাবেন, যাতে যাকে নাড়া বলা হয়, অনেক সময় নাড়া লাগায়, যে আপনারা বাগেশ্বর ধামে বা বিভিন্ন জায়গায় দেখেছেন ভিডিওর মাধ্যমে যে নাড়া লাগায়, সেটা কিভাবে লাগায়, তো সেই কথাটাই আমি আজকে আপনাদেরকে বলবো। তো সর্বপ্রথমে বলবেন জয় সদ্গুরু ভগবান কি জয়। আচ্ছা, সদ্গুরু ভগবান কি জয় মানে সদ্গুরু ভগবান হলো ইনি, যিনি এখন দরবার লাগায়। আমি স্ক্রিনে যিনার ফটো দেখাচ্ছি গুরুজি, ইনার কথাই বলছি, সদ্গুরু ভগবান কি জয়। তো প্রথমে আপনারা বলবেন জয় সদ্গুরু ভগবান কি জয়, জয় জগৎগুরু মহারাজ কি জয়। জগৎগুরু মহারাজকে তো সবাই জানেন, আমি তবু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো ওনাকে সবাই জানেন। এই দাদাগুরু ভগবান কি জয়। তো দাদাগুরু ভগবানকে, দাদাগুরু ভগবান হচ্ছে সদ্গুরু মহারাজ যিনি এখন দরবার লাগায়, ওনার দাদাজি। তো উনি হচ্ছে সদ্গুরু ভগবানের দাদাজি, দাদাগুরু ভগবান। তো দাদাগুরু ভগবান কি জয় বলবেন। তারপরে বলবেন সন্ন্যাসী বাবা কি জয়। সন্ন্যাসী বাবা আপনারা তো জানেন, সন্ন্যাসী বাবার ব্যাপারে বিশেষ কিছু বলার দরকার নেই, কারণ আগে আমি ভিডিও দিয়েছি বাগেশ্বর ধাম কীভাবে সৃষ্টি হয়েছিল, তো তাহলে সেই ভিডিও গিয়ে আপনারা দেখতে পারেন। তো তারপরে কি বলবেন, জয় Bageshwar Dham Sarkar কি জয় হো, জয় বেতরাজ সরকার কি জয় হো, জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় হো, হর হর মহাদেব। তো Bageshwar Dham Sarkar যে নারা লাগায় সেটা একসঙ্গে প্রথমভাবে বলে দিচ্ছি আপনাদেরকে গুছিয়ে কিভাবে বলবেন আপনারা। জয় সদ্গুরু ভগবান কি জয়, জয় জগৎগুরু মহারাজ কি জয় হো, জয় দাদাগুরু ভগবান কি জয় হো, জয় সন্ন্যাসী বাবা কি জয় হো, জয় Bageshwar Dham Sarkar কি জয় হো, জয় পেতরাজ সরকার কি জয়, জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় হো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো এভাবে আপনারা বলবেন। তো আজকের ভিডিও এতটাই ছিল। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান, জয় শ্রী সীতারাম হনুমান। তো চলুন দেখা হবে আরেকটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।